এটা কি বহার জায়গা না? আমি পা মুছছি, নোংরা একটা বস্তা, এটার উপরে বইছে, খাওয়া কাম পায় না। ওঠেন দিয়ে উঠ উঠ তাহলে উঠ। বহার জায়গা পায় না, একটা নকশা মারে। এত সুন্দর জায়গা, বসার চৌকি আছে, চেয়ার আছে, এই যে নোংরা
দেখে কেমন হয় না গন্ধ বেরোচ্ছে।
এটার মধ্যে স্যাপ ফালাই, ও এটার মধ্যে বসে উঠবেন দিয়া পুরা সেন বাড়িছে। সন্ধ্যা বাজে দিছে, পুরা সেন বাড়িছে। উঠবেন দিয়া বুদ্ধি শুদ্ধি তো নাই, কোনে না কোনে বয়ে থাকবো। সারাদিন কোনো কাম করলো না, রান্দা নাই, একটা কামও করলো না, সারাদিন খালি শুয়েই রইল। কে কাম করলো না আজকে সারাদিন? হুম, কে করলো না? ক এখন কইতো ভয় নাকি? ক হ্যাঁ, কেমন করে রে? হ্যাঁ, নকশা দেওয়া আছি না, বিলে না করে। একদিন ভাত রান্ধে, প্রত্যেকদিন রান্ধে, আজকে একদিন রান্ধে, রান্ধবো না, নকশা কবর ঠেঙে নাগাল দেখা যায়। গালি দেয় আর মুখে মুখে, লজ্জা শরম তো কিছুই নাই।